আজ দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনার সাক্ষী থাকলো এলাকার মানুষ। বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের অধীনে দক্ষিণ কাশীপুর সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এই সমবায় সমিতি দীর্ঘদিন ধরে কৃষকদের জন্য কাজ করে আসছে। তৃণমূলের ছয়জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ায় দলীয় নেতা সুপ্রিয় হালদার জানিয়েছেন, এটি মানুষের আস্থা ও সমর্থনের প্রমাণ। দেখুন। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ কাশীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একক আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। মঙ্গলবার অনুষ্ঠিত এই নির্বাচনে তৃণমূলের ছয়জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হন। এই স্থানীয় রাজনীতিতে দলের সুসংগঠিত অবস্থান এবং জনপ্রিয়তার প্রতিফলন। দক্ষিণ কাশীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড দীর্ঘদিন ধরে কৃষকদের পাশে থেকে বিভিন্ন সেবা প্রদান করে আসছে। এই সমিতির মাধ্যমে জমি মর্টগেজ রেখে আমন ও বোরো মৌসুমে কৃষি ঋণ প্রদান করা হয়। এছাড়াও এসএইচ গ্রুপের আমানত জমা রাখা, স্বল্প মেয়াদী ধান সরবরাহ, সেভিংস, রেকারিং ও ফিক্সড ডিপোজিটের মাধ্যমে অর্থ সঞ্চয় এবং প্রয়োজনীয় উত্তোলনের সুবিধা রয়েছে। সমবায়ের মাধ্যমে ধান ক্রয় এবং বীজ ক্রয়ও করা হয়, যা কৃষকদের অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রিয় হালদার এই জয়কে দলের সংগঠনের শক্তি এবং জনগণের আস্থার প্রতিফলন হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, এই জয় আমাদের দলের প্রতি মানুষের বিশ্বাসের প্রতিফলন। আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে সমবায় সমিতির মাধ্যমে কৃষকদের আরও উন্নত সেবা প্রদান করব। তৃণমূল কংগ্রেসের এই জয় স্থানীয় রাজনীতিতে দলের শক্তিশালী অবস্থানকে আরও সুদৃঢ় করেছে। সমবায় সমিতির মাধ্যমে কৃষকদের জন্য নতুন নতুন পরিকল্পনা ও সেবা চালু করার পরিকল্পনা হয়েছে, যা কৃষি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই নির্বাচনের ফলাফল স্থানীয় রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের প্রভাব এবং সংগঠনের দক্ষতা প্রদর্শন করবে। ভবিষ্যতে এই সমবায় সমিতি কৃষকদের উন্নয়নে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা যায়।
গ্রাম পঞ্চায়েতের সমবায় সমিতি নতুন করে গঠন, সেই নতুন করে গঠন করতে গিয়ে সরকারিভাবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতে নোটিফিকেশান জারি হয়। সেই নোটিফিকেশান জারি হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেস আমরা ছটা ক্যান্ডিডেট নির্বাচিত করে তাদের দ্বারা নমিনেশন ফাইল করি। বিরোধীরাও, বিরোধী এখানে আইএসএফ, সিপিএম, বিজেপি তারাও নমিনেশন ফাইল করার চেষ্টা করে, কিন্তু শেষমেশ আমরা কি দেখতে পেলাম যে তারা মাত্র দুটো নমিনেশন ফাইল করেছিল, কিন্তু যেদিন ভোট ভোট হবে ঠিক তার দু তিন দিন আগে তারা নমিনেশন ফাইল উইথড্র করে নেয়। বিরোধীরা কোনো নমিনেশন ফাইল জমা না দেওয়ায় এবং উইথড্রল করে নেওয়ায় আমাদের ছটা ক্যান্ডিডেট বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই কৃষি সমবায় সমিতিতে জয়লাভ করেছে। এই কৃষি সমবায় সমিতি আগামী দিন বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের মানুষের জন্য উন্নয়ন করবে এবং তাদের লক্ষ্যে, এখানকার কৃষকদের লক্ষ্যে, কৃষিজীবী মানুষের লক্ষ্যে, তাদের কৃষক কৃষিকাজে সাহায্যের জন্য এই কৃষি সমবায় সমিতি আগামী দিন মানুষের কাছে মহির হয়ে দাঁড়াবে এবং তারা মানুষের জন্য কাজ করার জন্য বদ্ধপরিকর।
আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে বাবুমহল অঞ্চলের যে কৃষকরা রয়েছে তাদের উন্নয়নের জন্য আমরা এই কমিটি সঙ্গে কৃষকদের সঙ্গে নিয়ে আলোচনা করে আমরা তাদের উন্নয়নের পথে এগিয়ে যাব।
কি কি কর্মসূচি নিচ্ছেন আপনারা কৃষকদের উদ্দেশ্যে?
কৃষকদের উদ্দেশ্যে আমাদের এখানে যে সহযোগিতা পায়, লোনের ব্যবস্থা আছে, সেইগুলো দিয়ে আমরা কৃষকদের ডেভেলপমেন্টের জন্য আমরা চেষ্টা করব।
শুধুমাত্র কি লোন নাকি অন্য কোনো প্রকল্প নিয়ে কাজ করবেন?
আরও বিভিন্ন রকম প্রকল্প যেগুলো সমবায় আছে, আমরা তো নতুন, সেগুলো আমরা দেখে নিয়ে, চার্ট দেখে নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব।
এই জয়কে কিভাবে দেখছেন, কি বলবেন এই জয়?
এই জয়কে আমরা দেখছি যে মানুষের জয়, আমাদের তৃণমূল কংগ্রেসের জয়।
Bureau report, D N News Bangla.